আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জুমা মুবারক। আশা করি সবাই ভালো আছেন। শুনেছি কোষ্ঠী পাথরের সাথে যদি সাধারণ পাথর লেগে থাকে তাহলে কোষ্ঠী পাথর হয়ে যায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোষ্ঠী পাথরের মতোই নেয়। এখানে দেখেন, যারা এনসিপিতে আছে তারা এরকমের নামাজও ওরকমের পড়তো না, ন্যায় ইনসাফের কথাও বলতো না। তারা বাংলাদেশ জামাত ইসলামের সাথে শরিক দল হয়ে যুক্ত হয়ে এখন তারা ন্যায় ইনসাফের কথা বলতেছে। ঠিক আছে, আগেও বলছে কিন্তু এখন আরো শক্ত করে বলতেছে। তারপরে তারা অদাবদ্ধ যে ইনশাল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, ন্যায় ইনসাফের রাষ্ট্র কায়েম করব, সুদ, ঘুষ, চাঁদাবাজি, সন্ত্রাসী সব ইনশাল্লাহ নির্মূল হবে। এখন অলরেডি এনসিপির এক নেতা সে অলরেডি বলেই ফেলেছে, নাসিরউদ্দিন পাটোয়ারি, সে বলেছে আমার এই যে টুপি আর পাঞ্জাবি খুলবো না, নির্বাচনের পরেও খুলবে না। সে জয়যুক্ত হতে পারুক আর নাই পারুক, সে বলছে আমি খুলবো না। দেখেন কত বড় ত্যাগ স্বীকার। তাই কষ্টি পাথরের সাথে যেভাবে পাথর লেগে থাকলে যেমন সাধারণ পাথর কষ্টি পাথর হয়ে যায়, সেই সেই রকমের ভালো মানুষের সাথে লেগে থাকলে অবশ্যই আপনি আমি সবাই ভালো ইনশাল্লাহ হয়ে যাব, পজিটিভ মাইন্ড সেট হবে। আর এটা সম্ভব হয় শুধু ভালো মানুষের সাথে লেগে থাকলে। যার সাথে যার ওঠ বসা ওঠা বসা হবে তার সাথেই তার হাসর নাসর হবে। আশা করি সবাই অবশ্যই দেখে শুনে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত যারা করবে, কোরআন হাদিস দিয়ে, কোরআন দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করবে, অবশ্যই তাদের পক্ষে থাকবেন, আশাবাদী। আর এরকমের আপনার আমানত ভোট ইনশাল্লাহ আপনি সঠিক জায়গায় প্রয়োগ করবেন, ন্যায় ইনসাফ যারা প্রতিষ্ঠিত করবেন আপনি ইনশাল্লাহ ন্যায় ইনসাফের পক্ষেই আপনি ভোটটি দিবেন। আপনার আমানত, আপনি আমানত দেওয়ার পরে পাঁচশো টাকায় আপনার ভোটটা বেচবেন না। পাঁচশো টাকার জন্য আপনি এর মাসুল দিতে হবে কড়াই গন্ডায়, কারণ এই পাঁচশো টাকায় একটা আপনি ভোট বেচে ফেলান, আপনার ইমানি দায়িত্ব শেষ। তার মানে একটা ভোট আপনার একটুখানি দায়িত্ব না। আপনি এক এক কোটি কোটি টাকা খরচা করে একজন এমপি পদে, মানে এমপি মানে পদে দাঁড়ায়, তারপর কোটি কোটি টাকা খরচা করে সে এমপি নির্বাচন করে, তারপরে যদি একটা ভোটের ব্যবধানে সে না হইতে পারে, এই কোটি কোটি টাকা, তার মানে আপনার একটা ভোটের দাম কত আপনি জানেন? আর আপনি এই আমানতটা বিক্রি করে দিবেন না, তাইলে আপনিই পস্তাবেন, কারণ আপনার প্রতি আবার এই জুলুম করবে, আপনার প্রতি নির্যাতন নিপীড়ন হবে। আশাবাদী আপনার ভোটটা সঠিক জায়গায় প্রয়োগ করবেন ইনশাল্লাহ। যারা ইসলাম কায়েমের কথা বলে, দেখেন যুগে যুগে যারা ইসলামের কায়েমের কথা বলে ইনশাল্লাহ ভবিষ্যতের দিনগুলো ইনশাল্লাহ ইসলাম প্রচার হবে, প্রত্যেকটা রাষ্ট্রে ইনশাল্লাহ ইসলাম প্রচার হবে। কিয়ামতের আগ পর্যন্ত দেখবেন খালি ইসলাম প্রতিষ্ঠিত, ইসলাম পর ইসলাম জয়, ইসলামের জয়, ইসলামের জয় ইনশাল্লাহ হবে যারা ইসলামের পক্ষে কথা বলে। কিছু কিছু আমরা মুসলমান আছি, অথচ মাথায় টুপি পরি, পাঞ্জাবি পরি, অথচ মনের ভিতরে এক কথা, অন্তরে এক কথা। মনের ভিতরে যেটা বলে মুখে আরেকটা বলে, এটা যেন না হয়।
বর্তমান দেখেন, জামাতের যে দুইজন এমপি, বিএনপি শরিক দলের সময় যে দুইজন মন্ত্রী ছিল জামাতের, তাদের দুই মন্ত্রণালয় এক টাকা এক পয়সারও দুর্নীতি হয় নাই। এটা আজও পর্যন্ত তারা কেউ বের করতে পারে নাই যে এক পয়সার দুর্নীতি হয়েছে। এরকমই লোক আপনি যাচাই বাছাই করে সংসদে পাঠান, মহান সংসদে আপনার কথা বলবে, আপনার অধিকারের কথা বলবে। থাকবে না একটি পথ শিশু, থাকবে না কোনো টোকাই ছিনতাইকারী, তাদের হাতে অবশ্যই কাজ তুলে দেওয়া হবে, অর্থ উপার্জন করবে, সঠিকভাবে রোজগার করবে, তারপরে তার পরিবার চালাবে, পরিজন চালাবে, সুখী সমৃদ্ধ একটি দেশ হবে।